আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বিনা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে?
Documents, Aadhaar card, voter card সব করে ফেলেছে।
এটা কি করে সম্ভব? মানে
এখন এটা কি করে সম্ভব, এটা সরকার বলতে পারবে।
হ্যাঁ, প্রভাসদা কোথায়?
কলকাতায় আছে।
হ্যাঁ, কলকাতায়।
কলকাতায়। ছবি তুলছেন কেন? কার আপনারা?
আচ্ছা বলছি,
ছবিটা তুলবেন না কিসের জন্য বলুন?
সব বলবো। যে প্রভাসদা তো বাংলাদেশের ভোটার কার্ড, এখানে ভোটার, দু জায়গাতেই ভোটার।
ও তো 30 বছর আগে এই জায়গায় এসেছে।
3 বছর আগে এসছে। এলাকার লোকজন বলছে 3 বছর আগে এসছে।
না, ও 30 বছর আগে এসে এখানে খেটে খুটে এখানে জমি জায়গা করেছে।
হ্যাঁ,
30 বছর আগে এসে আমার সাথে এখানে বিয়ে শাদী করেছে।
30 বছর আগে এসেছে?
আগে মানে কত সালে এসেছে?
30 বছর আগে মানে তার বয়স কত?
ও তোমার আমি অ্যাকুরেট বয়স বলতে পারবো না।
30 বছর বয়স মানে কত বছরে এসেছে এখানে?
ও তোমার এই প্রায় 30 বছর আগেই এসে।
30 বছর আগে আসলে এখন প্রভাসদার বয়স কত?
তা আমি ওইটা অ্যাকুরেট বলতে পারবো না।
আচ্ছা, 30 বছর হলেও ধরুন 95 সালে এসেছে।
কিসের জন্য আপনারা?
আচ্ছা বলছি যে প্রভাসদার তো এখনও বাংলাদেশে ভোটার কার্ড, এখানেও ভোটার কার্ড, দু জায়গাতেই ভোটার কার্ড রয়েছে, কি করে থাকে?
এখানে কিভাবে ভোটার হলো?
এখানে ভোটার কি করে হলো? আপনার মার নাম বিনা মণ্ডল?
না, আমার মার নাম নবীজান বিবি। আমি মুসলমানের মেয়ে, আমি ওর সাথে সম্পর্ক করে বিয়ে শাদী করেছি।
আচ্ছা, তাহলে বিনা মণ্ডলটাকে যার মার পরিচয় দিয়ে ও ভোটার কার্ড হয়েছে?
বিনা মণ্ডল ও মা যে মা হয়ে সে মা, সে যে কোনো 30 বছর আগে যখন এই হলো, ছোটোবেলার থেকে এখানে থাকতো তখনকার।
30 বছর আগে দিল। দু জায়গায় ভোটার কার্ড কি করে হলো সেটা বলেন।
দু জায়গায় ভোটার কার্ড তো আমি তো জানি না।
বাংলাদেশেও ভোটার, এখানেও ভোটার।
তা আমি বলতে পারবো না।
এলাকার মানুষজন বলছে এই দু জায়গায় ভোটার কার্ড এই সুযোগ নিয়ে ব্ল্যাক করে, ব্ল্যাকের কাজ করে।
ব্ল্যাকের কাজ টাজ কোনো কিছু করে না, কোনো ব্ল্যাকের কাজ টাজ করে না। আমি মুসলমানের মেয়ে, আমি হিন্দুই ওর সাথে রয়েছি, ওরম ধরনের কাজ করে না ও। দেখো, মানুষ কেউ কারোর ভালো কেউ চায় না। ও একটু কষ্ট করে খেটে খুটে জমি দুক্ষণ করেছে, আমি বাচ্চা দুটো নিয়ে এখানে বসে খাচ্ছি, কলকাতা বাইরে খাটে।
ডেট অফ বার্থটা দেখ তো, ডেট অফ বার্থটা দেখ।
কিন্তু বাংলাদেশের থেকে দেশে এসে অবৈধভাবে সেটা তো ঠিক না।
ডেট অফ বার্থটা
বাংলাদেশের লোক শুধু আমার স্বামী একা এখানে?
বাংলাদেশের লোক হতেই পারে, কিন্তু দু জায়গায় একসঙ্গে ভোটার কার্ড, তার পরিচয়পত্র ওখানেও আছে, এখানেও আছে।
37 বছর।
হ্যাঁ,
37।
যার বয়স 37 বছর দেখাচ্ছে এখন কার্ডে,
ভোটার কার্ডে 37 বছর দেখাচ্ছে।
বয়স আর 30 বছরে এখানে এসে বাড়ি করেছে।
ও ছোটবেলায় চলে এলো এখানে। না, ও ছোটবেলায় চলে এলো এখানে 30 বছর আগে। আমি জানি, এইটাই জানি যেটা জানি।
এখানকার লোকজন বলছে 3 বছর আগে এসেছে। আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
না, আমার এই 18 বছর বিয়ে হয়েছে।
আমার 18 বছর বিয়ে হয়েছে, ওর সাথে আমার পরিচয় কলকাতায় হয়েছিল,
আপনার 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 শ্বশুর বাড়ি কোথায়? আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই সামনে।
আচ্ছা, এই যে প্রভাস মণ্ডল, এ ধরুন বাংলাদেশে, তা এদেশে কিভাবে ভোটার হলো? মানে কি টাকার বিনিময়ে হয়েছে না কিভাবে হয়েছে?
তা কীভাবে হয়েছে আমি এটা বলতে পারবো না। আমি যেটা সত্যি কথা বলতেছি, আমি ওর সাথে কলকাতায় আমার দেখা হয়েছে, ওর সাথে পরিচয় হয়েছে। ও জানে বাংলাদেশ, আমি বাংলাদেশে যাই না, আমি আইসি এখানে, এখানে খাটাখাটি করে খাচ্ছি। ওর সাথে আমার সম্পর্ক একটা হয়েছে। তারপরে বিয়ে শাদী করে আমরা দুজন বাইরে খাটাখাটনি করেছি, করে
ঠিক আছে, তো এই যে দু জায়গায়, ভারতেও তার কার্ড রয়েছে, ভারতেও ভোটার কার্ড, বাংলাদেশেও তার কার্ড রয়েছে, দু জায়গায় একসঙ্গে কার্ড হলো কি করে প্রভাস মণ্ডলের?
তাই এটা আমি বলতে পারবো না
ভারতে ভোটার কার্ডটা করলো কিভাবে? মানে কি ডকুমেন্ট দিয়ে করলো?
কি এখানে ডকুমেন্ট, কার ডকুমেন্ট দিয়ে এখানে করেছে?
টাকার বিনিময়ে না কোন ডকুমেন্টে করলো?
এখানে তোর বাবা মা থাকেন,
কার করেছে, তো আমি বলতে পারবো না। আমি জানি ছোটোবেলার থেকে ও এই জায়গায় এসেছে।
সে ও আসলো, কিন্তু
এবার ওর বাবা মা কেরা ছিল, কেরা কী হয়েছে আমি জানি, ওর তো কেউ নেই। আমি ওর
তাহলে কারে বাবা মা সাজিয়ে ও ভোটার কার্ড করলো এখানে?
ও আছে হয়তো কেউ আত্মীয় স্বজন তো সাথে।
তার আত্মীয় স্বজন থাকলে তাহলে বাবা মা করবে?
এটা কি বৈধ? আপনি বৈধ মনে করছেন?
না, বৈধ আমি মনে করতেছি না, আর এটা বলতেছি না যে এটা বৈধ। তবে যে ও যে ওইখান থেকে চলে গেছে, ছোটো মানুষ, তার মানি বাবনি সেই জায়গায় এসে খেটে খুটে খাচ্ছে, তার আমি সম্পর্ক বিয়ে করেছি, তার একটা তো কোনো কিছু একটা না থাকলে আমি ওর ওই রাগিস তো আমি একটা স্যার একটা জিনিস মনে করেন, আপনারা তো এইভাবে নিচ্ছেন যখন, তাহলে আপনারা অবশ্যই কোনো কিছু। আমার দুটো বাচ্চা, আমার ছেলেটা তো প্রতিবন্ধী, মেয়েটা ছেলেটা 14 বছর বয়স, মেয়ের 12 চলতেছে,
ঠিক আছে, বুঝে গেছি। বলছি যে আপনার স্বামী কোথায় এখন? প্রভাস মণ্ডল কোথায়?
কলকাতায় আছে।
কলকাতায় কী কাজ করে?
ও তোমার ওই ব্যবসা করে, ব্যবসা করে ওই মানে লোকের দোকানে থাকে,
লোকের দোকানে থাকে মানে কি, কিসের দোকান? সোনার দোকান?
না সোনার দোকান টোকান, কাপড় চোপড়ের দোকানে থাকে,
কিন্তু এলাকার মানুষ তো বলছে যে ব্ল্যাক করে।
না ব্ল্যাক করে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম রীতা মণ্ডল।
হ্যাঁ,
রীতা মণ্ডল আগে ছিল আরুফা খাতুন, এখন রীতা।
এখন রীতা মণ্ডল।
প্রভাস মণ্ডল তো এখানে বছর তিনেক হচ্ছে, বেশি বাড়িঘর করেছে, জায়গা জমি কিনে, বাড়িঘর করেছে, করে এখানে আছে 3 বছর হচ্ছে দেখছি, এই নেই।
হুম হুম। আচ্ছা, কোথা থেকে এসছে?
এ তো শুনলাম বাংলাদেশ থেকে এসছে, সবাই বলি বাংলাদেশ থেকে এসছে।
আচ্ছা।
এই বাংলাদেশ থেকে এসে এখানে জায়গা জমি কিনে ও রাত্রি আছে মনে হয়, তারা কিনে কেটে দিয়েছে
হুম। কতদিন আগে এসছে?
3 বছর আগে।
এখানে এসে কোথায় থাকে?
এখানে এখন এই বাড়িঘর করেছে, এখানে আছে।
তো এখানে ডকুমেন্টস সব মানে কী কী ডকুমেন্ট?
এখানে documents, Aadhaar card, voter card সব করে ফেলেছে।
তো এটা কী করে সম্ভব? মানে সম্ভব?
এখন এটা কী করে সম্ভব, এটা সরকার বলতে পারবে, আমরা তো বলতে পারবো না, এটা সরকারই বলতে পারবে।
এটা কি বৈধ বলে মনে করছেন?
এটা বৈধ না, এটা অবৈধ।
দেখুন, ঘটনা হচ্ছে আমি তো 23 সাল থেকে আছি, এই আমাদের যে গত যে পঞ্চায়েত নির্বাচন সেখান থেকে আমি মেম্বার আছি। এখন আমি ভোটার লিস্ট খতিয়ে দেখলাম, সেটাও দেখলাম, দেখে বললাম যে এটা হিসেবে আমার এলাকার না। এবারে তখনকার সময় কীভাবে সরকারি মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক দেখা যাচ্ছে ভোটার হয়েছে। এরকম শুধু আমাদের শুধু যে এখানে শুধু তা না, আরও কিছু কিছু জায়গা আছে হয়তো স্যান্ডেল বিলে হলেও হতে পারে, সেগুলোও সামনে আসছে। কিন্তু আমি এটা কিন্তু বলেছিলাম যে এই ভোটারটা আপাতত একটা সমস্যা আছে। আমি তখন বিডিও অফিসে অফিসার ছিল, আর নাম আমি ভুলে যাচ্ছি, ওনাকে বলেছিলাম যে এই ভোটারটা আপাতত অবৈধ আছে, এটা কাটার ব্যবস্থা করুন। উনি বলেছিলেন যে না, কাটা অত সোজা না, এর অনেক প্রসেস আছে। মানে যদি প্রসেস যদি কোনো দিন থেকে থাকে তাহলে কাটার ব্যবস্থা করে দেন। যেহেতু ও অসামাজিক কিছু কার্যকলাপে জড়িয়ে এখানে এলাকার মানুষও ওর প্রতি।